একটা সেন্সিটিভ পেশা, সেখানে কারিগরি বোর্ডের আন্ডারে যে পিসিটি অর্থাৎ পেশেন্ট কেয়ার টেকনোলজি যারা কোর্স করতো, আমাদের সাথে তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনের মিল নেই। তারা এসে কারিগরি বোর্ড থেকে আমাদের বোর্ড বোর্ডে এসে আমার জায়গা দখল করবে, তারা আরএন হয়ে বেরোবে। এখানেই তো বৈষম্য বোঝা যায়। তো বৈষম্য সেটা কারা শুরু করেছে? সেই যে জায়গাগুলো কারা শুরু করেছিল, এই বৈষম্যের জায়গাগুলো সেই আমলারাই শুরু করেছিল। এখন সেই যে আমার যে একটার পর একটা বৈষম্য, আপনারা জানেন যে আমাদের নার্সিংয়ে অনেক সংস্কারের প্রয়োজন, কিন্তু সেই সংস্কারগুলো আমরা এতদিন ধরে দেখতে পাচ্ছি না। এবং আপনারা জানেন যে আমরা একটি আন্দোলনে গিয়েছিলাম পিসিটির কারণে, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পনেরোই জুলাই যখন তারা রাস্তায় আহত হয়েছিল, তখন সেই আমরাই ঢাকা মেডিকেলে ছুটে গিয়েছিলাম নিজের আন্দোলন রেখে তাদের সেবা দেওয়ার জন্য। এবং সেই সকল ছবি ভিডিও আমাদের কাছে কিন্তু আছে। এখন আমরা সেই এখন যে এই যে আমলা মাকসুদা নূর, উনি যে আমাদের বলেছিল, এই ভাই একটা প্রশ্ন করেছিল যে কেন আপনারা এখন আন্দোলন শুরু করেছেন, আমি এই প্রশ্নের জবাবে দিতে চাই এটাই যে মাকসুদা নূর, আমরা কিন্তু কোনো আন্দোলনে আর যাইনি। মাকসুদা নূর কেন বলেছিল যে নার্সরা ছোট চাকরি করে, নার্সদের সেকেন্ড ক্লাস দেওয়াই সরকারের ভুল হয়েছে। উনি নার্সিং এর একজন মহাপরিচালক হয়ে যদি এই কথা বলে, তার সম্মান যদি এইটুকু দেয় নার্সদের, তাহলে সে নার্সদের কিভাবে পরিচালনা করবে? তখন আমরা আমাদের গায়ে আমরা আমরা যদি নার্স আমাদের গায়ে যদি রক্ত মাংস থেকে থাকে, তাহলে তার প্রতিবাদ অবশ্যই আমরা করব এবং করা উচিত। কারণ তুমি উনি আমার পেশা নিয়ে কথা বলছে, যেখানে নার্সিং পেশা একটা ইন্টারন্যাশনাল পেশা, সেখানে বাংলাদেশে কেন এত বৈষম্য থাকবে এত বড় একটা পেশা নিয়ে, এবং আমাদের কেন অবহেলার দৃষ্টিতে দেখা হবে? আমার প্রশ্ন এইখানে। এবং আমাদের এইখানে নন নার্স পরে যদি এখানে নার্স বসে, তারা আমাদের সন্তানের কষ্ট কিন্তু মা বাবা বুঝে। যখন সেখানে নার্স বসবে, তখন যে আমার যে সমস্যাগুলো আছে, শিক্ষার্থী বা হাসপাতালে যারা নার্সিং কর্মকর্তা আছেন তাদের যে সমস্যাগুলো তারা কিন্তু অবগত, এবং তারা কিন্তু এটা কর্ডিয়ালি তারা সেই সমস্যাগুলো সংস্কার করবে বলে আমি আশা করি। এবং সেই জায়গায় নার্স বসলেই শুধুমাত্র আমার সমস্যাগুলো এবং আমাদের সমস্যাগুলো সমাধান করা করবে। এবং আমি মনে করি তারা সবাই যারা নার্স আছে, এবং আমরাও একদিন স্টুডেন্ট থেকে আমরাও একদিন কর্মকর্তা হব বা আমরাও একদিন সেই জায়গায় যাব। তো আমার পদগুলো যদি আমরাই পরিচালনা না করতে পারি, তাহলে বৈষম্য কিভাবে দূর হবে? বৈষম্য দূর হবে না। তো আমার পদগুলো পরিচালনা করতে আমাকেই লাগবে, কারণ আমিই জানি আমার পদের কোথায় কি সমস্যা আছে।
শুভকে পিসিটি ওটা আমি একটু, হ্যাঁ, এটা না।